আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Naiem Group Bangladesh-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমি যেহেতু Naiem Group Bangladesh-এর সদস্য, তো সদস্যের দাবিতে আমি সর্বদা তাদের সিজন ভিত্তিক ফলগুলো আমি আমার পরিবারের জন্য Naiem Group Bangladesh থেকে গ্রহণ করি। সেই সুবাদে, সেই সদস্যের দাবিতে আমি Naiem Group Bangladesh থেকে সিজন ভিত্তিক যে গুড়, কেমিক্যাল মুক্ত যে গুড় তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন এবং পয়েন্ট ডেলিভারি দিচ্ছেন, সেই সুবাদে আমি নিজের জন্য 1 কেজি কেমিক্যাল মুক্ত গুড় অর্ডার করেছি। আমি খেয়ে আলহামদুলিল্লাহ সত্যায়ন করছি যে অত্যন্ত সুস্বাদু এবং কেমিক্যাল মুক্ত গুড়। এমনকি আমার পরিবারের সদস্যবৃন্দরাও ভালো বলেছে, তারা খেয়েও আনন্দিত হয়েছে। তো আমি যেহেতু তাদের সদস্যের ভিত্তিতে একটি কাস্টমার রিভিউ করতেছি, একটা ভিডিও করতেছি। দেখেন, আমি খেয়েছি, তারপরও একটা আপনাদের সামনে দেখাই। দেখেন, একেবারে কেমিক্যাল মুক্ত, কোনো ভেজালই নাই এতে। দেখেন, দেখছেন, আঠালো আঠালো, কেমিক্যাল মুক্ত। এর যে আপনি কেমিক্যাল মুক্ত বুঝবেন কিভাবে? বোঝার কারণটা হচ্ছে কি যে এটা আঠালো হয়ে থাকে। দেখেন,
অসাধারণ, আলহামদুলিল্লাহ,
অসাধারণ, খুব সুন্দর। আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত আমরা বক্ষণ করতেছি। যদি আল্লাহর নিয়ামতটা কেমিক্যাল মুক্ত হয়, এর থেকে বড় সৌভাগ্য আর কি হইতে পারে? অসাধারণ, আলহামদুলিল্লাহ, অসাধারণ।
অসাধারণ।
আলহামদুলিল্লাহ, আমি বিগত সময় নাইম গ্রুপ থেকে ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত খাবার গ্রহণ করেছি। এমনকি সত্যায়নের জন্য আমি এই শীতে পরিবারের জন্য 1 কেজি কেমিক্যাল মুক্ত গুড় অর্ডার করেছি। যদি আপনারা এরকম পিওর খাঁটি কেমিক্যাল মুক্ত আপনারা গুড় সংগ্রহ করে নিজে এবং পরিবারের জন্য নিতে চান, খেতে চান, তাহলে অবশ্যই Naiem Group বাংলাদেশের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের ঘরে মাল পৌঁছে দেবে Naiem Group Bangladesh. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।